আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি 36 ভোল্ট 18 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করে দেখাবো। আর আজকের এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, যেই ভাই এই ব্যাটারিটা নেবেন উনি সরাসরি আমাদের কাছে এসেছেন আমাদের দোকানে। উনি আজ থেকে 3 বছর আগে আমাদের কাছ থেকে একটা সাইকেলের জন্য ব্যাটারি প্যাক তৈরি করে নিয়েছিল। 36 ভোল্ট 18 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক তৈরি করে নিয়েছিল। তো সেই ব্যাটারিটার মাইলেজটা এখন একটু কম পাওয়া যায়, যার কারণে উনি সেই ব্যাটারিটাও এনেছেন। বলছেন যে ভাই এই পুরাতন ব্যাটারি দিয়ে আমাকে একটা 12 ভোল্ট ব্যাটারি তৈরি করে দেন, যাতে করে আমি ডিসি লাইট ফ্যান চালাতে পারি। আর ওইটার পরিবর্তে আমাদের কাছ থেকে এখন আবার নতুন 36 ভোল্ট 18 এম্পিয়ার একটা ব্যাটারি প্যাক উনি নতুন করে তৈরি করে নিতেছেন। তো আজকে আমরা সেই ভাইয়ের মুখ থেকে শুনবো যে আসলে আমরা যে কোয়ালিটির ব্যাটারিগুলো ব্যবহার করি আপনাদের দেই, সেই ব্যাটারিগুলো কি আসলেই ভালো মানের কিনা, যেহেতু উনি 3 বছর চালাইছে, উনি কি সেবাটা ভালো পাইছে কিনা সেটা ওনার নিজ মুখের থেকে আমরা শুনবো। আর এর আগে আরেকটা কথা বলে নেই, আমাদের হাতে আপনারা দুইটা ব্যাটারি দেখতে পারতেছেন, যদিও সেম কালারের, একই কালারের, দেখতে একই ধরনের। এটাও 32700 মডেলের, এটাও 32700 মডেল, এটাও 6000 মিলি এম্পিয়ার, এটাও 6000 মিলি এম্পিয়ার। তো অনেক ভাই আমাদেরকে বলে যে ভাই আসলে আপনাদের ব্যাটারিগুলোর দাম বেশি কি জন্য, অনেকে তো আরও কমে বিক্রি করতেছেন। তো আসলে কম এবং বেশি কি জন্য ওইটা নিয়ে ইনশাল্লাহ আগামী একটা ভিডিও করব। এই যে এখানে আপনারা দেখেন দুইটা ব্যাটারি কিন্তু সেম এম্পিয়ারের, এখানে গায়ে লেখা এটাও 6000 মিলি এম্পিয়ার, এটা 6000 মিলি এম্পিয়ার। কিন্তু আমাদের যে ব্যাটারিটা এটা 6000 মিলি এম্পিয়ার থেকে পুরো 6000 মিলি এম্পিয়ার পাওয়া যায়। আর এখানে যদি ওইটা 6000 মিলি এম্পিয়ার লেখা, কিন্তু এটা থেকে পাওয়া যায় আপনার 4.2, 4.4, মানে 4.5 এম্পিয়ার থেকে কম। তো আসলে দেখতে এক হলেই যে আপনার কোয়ালিটি এক বা ব্যাটারি এক ধরনের, আসলে বিষয়টা এটা না। যদি ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা এটা প্রমাণ সহকারে দেখাবো, দোনোটা ব্যাটারি আমরা ক্যাপাসিটি চেক করে দেখাবো। এটারও আমাদের যে ব্যাটারি সেটারও ক্যাপাসিটি চেক করব, আর অন্য যারা বিক্রি করতেছে এটারও ক্যাপাসিটি চেক করে ইনশাল্লাহ আমরা দেখাবো। তো চলুন এখন যে ভাই এই ব্যাটারিগুলো নেবেন ওনার নিজ মুখে থেকে শুনি যে আসলে আমরা যে কোয়ালিটির ব্যাটারিগুলো দিতেছি এগুলা কি আসলে ভালো কিনা।
আসসালামু আলাইকুম, আমি রুকনুজ্জামান আসছি টাঙ্গাইল থেকে। এই এই প্রতিষ্ঠান থেকে আমি আরও 3 বছর আগে একটি সাইকেলের ব্যাটারি নিয়েছিলাম। সাইকেল সহ আরও ব্যাটারি নিয়েছিলাম, যেগুলো আমি সোলার ব্যবহার করতেছি। তো 3 বছর যাবৎ ব্যবহার করতেছি, মানে আলহামদুলিল্লাহ খুব ভালো পারফরমেন্স পাইছি। তো এক কথায় মানে বলা যায় যে বিশ্বস্ততার প্রতীক হচ্ছে তানভীর ভাই। আপনারা এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
তো আপনারা ভাইয়ের নিজ মুখে থেকে শুনলেন যে আসলে আমরা ব্যাটারিগুলো যে বিক্রি করি এগুলো কি আসলে ভালো কিনা। যেহেতু উনি 3 বছর যাবত ব্যবহার করেছেন, উনি ভালো বলতে পারবেন। এমনকি এখন পর্যন্ত আমরা যাদেরকে ব্যাটারি দিয়েছি আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আসে নাই, ভালো মতোই চলতেছে। তো এই জন্য বলবো আপনারা যেখান থেকে ব্যাটারি নেবেন একটু ভালো শুনে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর ব্যাটারিগুলো কিনবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর পরবর্তীতে এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন।